বন্ধুরা বলো তো আজকে আমরা কোথায় এসেছি? আজ এটা আমি বলবো না, তোমরাই বলো। আমি ভিডিও শেষে একদম বলবো, তোমরাই আগে কমেন্ট করে এসো ঝটপট আমার চ্যানেলে গিয়ে যে আজকে আমরা কোথায় এসেছি। দেখো আমরা তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি।
ওপর দিকে দেখো,
রাস্তাটা দেখলে দেখো এখানে কি সুন্দর কত রকম গাছ আর ফুল হয়েছে, তোমরা কি দেখতে পাচ্ছ? কত রকমের ফল, আর এখানে কত মানুষ এসছে। তোমরা কি দেখে এটা বুঝতে পারছো এটা কোথায়? তো চলো আমরা একটুখানি যাই ভেতর দিকে, তাহলে হয়তো বুঝতে পারো। কত গাছ আর মানুষের উপর দিকে দেখো। দেখো বন্ধুরা গাছটা কি সুন্দর লাগছে না, তাই না? দেখো এটা হচ্ছে রামকৃষ্ণ সংগ্রহ মন্দিরটা কি সুন্দর, তাই না? তোমরা কি এবার দেখে গেস করতে পারছো আমরা কোথায় এসেছি আজকে? তাহলে কমেন্ট করতে। আর একটা গেট আছে, তোমরা কি এবার দেখে বুঝতে পারছো এটা কোথায়? তো চলো দিলে গো। দেখো এখানে দেখো এদিকে ফুল গাছের বাগান ভি কিতনা সুন্দর না? এখানে কত দেখো রকমারি ফুল দিয়ে তৈরি দেখতে পাচ্ছ, এই যে পুরো লাইনটা ফুলে আছে। এই দেখো বন্ধুরা কি সুন্দর এই মন্দিরটা, তোমাদের সঙ্গে দেখাচ্ছি ভেতরে গিয়ে। এই দেখো মন্দিরটা কত সুন্দর। দেখো এখানে একটা মন্দির ভেতর আছে, এই যে একটা মন্দির আছে দেখতে পাচ্ছ। দেখো এবার আমরা এইখানটা চলে এসেছি, একটা মন্দির আছে। আরে দেখো এখানে একটা গঙ্গা, কত জল গঙ্গায় দেখতে পাচ্ছ। তোমরা কি এবার বুঝতে পেরেছো আমরা কোথায়? দেখো গঙ্গার জলটা দেখতে পাচ্ছ এপার ওপার। এদিকের মন্দিরটা সরে যা, দেখে না পুরো আমি ডাইরেক্ট দেখিয়ে দিতাম সবটা ঘুরিয়ে। তো বন্ধুরা দেখো আমরা এই মানে আমার এই লুকটা আজকে কেমন লাগছে কমেন্ট করবে। চলো এদিকটা দেখাই তোমাদের সাথে আবার, ঠিক আছে? এখন আমরা গঙ্গার পাড়ে বসে গিয়েছি। দেখো বন্ধুরা এখানে কত সুন্দর সুন্দর ফুলের গাছ। দেখো এই দিক দিয়ে গেলে এখানে একটা খুব সুন্দর আর একটা মন্দির ভি আছে, সব থেকে আসল যে মন্দির ওইটা। তো তোমরা কি এখনো দেখে গেস করতে পেরেছো যে আমরা কোথায় আছি এবং কেন এসছি? তোমাদের সঙ্গে দেখাতে এলাম। তো এটা হচ্ছে হাওড়ার সব থেকে বেস্ট একটা জায়গা, বেস্ট একটা জায়গা আছে যেটা হচ্ছে আমাদের বেলুড় মঠ। তো এদিকের গাছপালা অনেক সুন্দর, আবহাওয়া ভি আছে। এই দেখো এখানে একটা মন্দিরটা, আর কাছে কত লোক গেছে তোমরা দেখতেই পাচ্ছ। এখানে সিকিউরিটিও ভিড়। দেখো মন্দিরটা কত সুন্দর। তো দেখো এদিকটা কত সুন্দর আছে, তাই না? ওপরে দেখে নিয়েছে কত সুন্দর, দেখিয়ে দিই অনেক সুন্দর জায়গা। তো তো একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আমার মা আছে, ভালো লাগলে একটু লাইক কমেন্ট করবে।